নমস্কার দর্শক, কম বেশি আপনারা তৃণমূলের অনেক দুর্নীতি দেখেছেন এবং শুনেছেন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। আজকে যে দুর্নীতি হয়েছে, অবাক করা দুর্নীতি, এটা তৃণমূল পরিচালিত ওন্দা বিধানসভার মেদিনীপুর গ্রাম পঞ্চায়েত। এখানে স্বয়ম্বর গোষ্ঠীর লাগানো গাছ চুরি হয়ে যায়। এ চুরি নিয়ে বিক্ষোভ দেখায় বিজেপি এবং বিজেপি বিধায়ক অমরনাথ শাখা বক্তব্য রাখে এ বিক্ষোভে এবং বিস্ফোরক অভিযোগ করেন এবং যে গোষ্ঠীর মহিলাদের অভিযোগ, এ চুরি হয়েছে প্রধানের মদতে এবং প্রধান কিছু জানে না, পঞ্চায়েত কিছু জানে না, সেটা তো হতে পারে না। দিন দুপুরে গাছ কেটে নেওয়া হচ্ছে, গাছ পাচার হয়ে যাচ্ছে। শুনুন আপনারা ওন্দার বিজেপি বিধায়ক অমরনাথ শাখা কি বলছেন এ নিয়ে, এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন, আমাকে সাপোর্ট করুন, তাহলে এ ধরনের অনেক ভিডিও আপনাদের কাছে আমি তুলে ধরতে পারবো।
টুকু থেকে জল দিয়ে আর করে পুকুর থেকে জল সবাই মিলে তুলে তুলে জল দিয়েছি। গাছগুলো তো আমার তো মনে হচ্ছে সেইটা যে গাছগুলো গোপনে বিক্রি করে দিয়েছে, আমাদের কিছু বলতে চাইনি।
মানে পঞ্চায়েত থেকে লাগানো হয়েছে, আমরা গাছ হলো পঞ্চায়েত থেকে লাগানো হয়েছে, গোষ্ঠীর থেকে। তাই আমরা গোষ্ঠীর থেকে লাগিয়েছি। আমাদের বলেছে তোমরা আগুলবে টাকা পাবে, বা যখন গাছটা থাকবে গাছ কাটবো তখন টাকা পাবে, বা আমরা যা যা আমরা মজুরি মতন করেছি সেটা টাকা পাবে। তাহলে আমরা যে পঞ্চায়েত হচ্ছে বা গাছটা তোলা হচ্ছে, আমরা তো সেখানে ঝামেলা করতাম, কিন্তু সেটুকু আমরা জানলাম না, গোপন হয়ে গেছে। কিন্তু আমাদের যখন জানা 3-4 দিন পর জানতে পারলাম, তখন আমরা মহিলা যতগুলো গ্রুপ আছে সবাই পঞ্চায়েতে গেছিলাম। পঞ্চায়েত লোক জানানো হলো যে আপনারা বিডিও অফিসে একটা দরখাস্ত জমা দিন, বিডিও অফিস দিন, ব্লকে দেন, বা ওই যে ফরেস্টের অফিসে দেন, তারপরে আমরা দেখছি।
আমি এই বিষয়ে কিচ্ছু বলতে পারবো না, কারণ আমি কিচ্ছুই জানি না। গাছ কাটা হয়েছে, গাছ চলে যাওয়ার পরে আমার মোটামুটি।
সেই তৃণমূল পঞ্চায়েতে পরিচালিত যে বোর্ড, সেই বোর্ড যেখানে কেন্দ্রীয় সরকার বিশেষ করে স্বয়ংবর গোষ্ঠীকে অগ্রাধিকার দিচ্ছে, স্বয়ংবর গোষ্ঠীর সমস্ত কে উপর দিকে আগে নিয়ে যাওয়ার জন্য, তাদেরকে স্বয়ংবর করার জন্য যে কাজ করে যাচ্ছেন, সেই কাজের এই স্বয়ংবর গোষ্ঠী মেদিনীপুরের তিনটি গ্রুপ আজকে গাছ লাগিয়েছিলেন। সেই গাছ লাগাবার পরে দেখা গেল গাছ যখন কাটার সময় হয়ে গেল, এই যে তৃণমূল চোর তৃণমূল আজকে সেই গাছকে দিনের বেলাতে কেটে বিক্রি করে দিল। গোষ্ঠীর মহিলারা এলেন, ওনারা জিজ্ঞাসা করলেন, উনি বলছেন যে আমরা কিছু জানি না, পঞ্চায়েত থেকে গাছ চুরি হয়ে যাচ্ছে এটা উনি জানেন না। উনি পঞ্চায়েতে বসে যেখানে জনপ্রতিনিধিরা জিতে এসছেন, তাদের এলাকায় ডেভেলপমেন্টের কাজের জন্য নিজের বাবাদের টাকা মনে করে এই পঞ্চায়েত তাদেরকে তাদের কাজ থেকে বঞ্চিত করছে। তার সাথে সাথে অলৌকিকভাবে যে টাকাটি এই মেদিনীপুর পঞ্চায়েত করছে, এই মেদিনীপুর পঞ্চায়েতের কারো অজানা নয়। এই যতদিন তৃণমূল পঞ্চায়েত আছে এইখানে চুরি ছাড়া কিছু হয়নি। এখানে অনেক মানুষ কম শিক্ষিত, তারা জানেন না যে পঞ্চায়েতে কি হচ্ছে, কিন্তু পঞ্চায়েতের নাম করে কিছু দালাল, কিছু তাদের এজেন্ট এমন ভাবে পঞ্চায়েতকে পরিচালিত করছে যে পঞ্চায়েতে পুরোটাই হয়তো যখন এই তৃণমূল পঞ্চায়েত থেকে চলে যাবে তখন ভাববে যে পঞ্চায়েতের ঘরটাও বিক্রি করে দিয়ে পালিয়ে গেছে। কারণ চোর মানেই তৃণমূল, তৃণমূল মানেই চোর। আমি এই চোর তৃণমূলদেরকে বলতে চাই, আপনারা যে এত টাকা পয়সা গাছ বোল্ডার মোরাম যে ডাকাতি করছেন, আপনারা বাড়িতে যখন যাচ্ছেন আপনার বাড়ির ছোট মেয়ে কিংবা আপনার ছেলে কিংবা আপনার স্ত্রী মা বলেনি যে হ্যাঁ রে বাপ, এই টাকা তুই কোথার থেকে চুরি করে আনছু, তুই কোন অফিসে চাকরি করিস, তুই কি করিস? গরিব মানুষের যে অর্থ, সেই অর্থকে লুট করে তৃণমূল কংগ্রেস নিয়ে চলে যাচ্ছে। আমরা এসে খবর পেলাম, এখনো ভিতরে যায়নি। আমরা আসার সঙ্গে সঙ্গেই দেখছি যে তৃণমূলের রক্ষাকর্তা পুলিশ অলরেডি আমাদের থেকে গুনতিতে বেশি এসে হাজির হয়ে গেছে। কি ব্যাপার? না তৃণমূল চোর দিকে বাঁচাতে হবে, কারণ এইটাই তো এখন এই পুলিশের কাজ। গোটা পশ্চিমবাংলার পুলিশ আজকে এই কাজই করছে। যেখানে যা কিছু হচ্ছে সেই জায়গাতে পুলিশ যে মোতায়েন হয়ে যাচ্ছে। কারণ তৃণমূল জেনে গেছে যে পশ্চিমবাংলায় পুলিশ ছাড়া আমাদের সঙ্গে কেউ নেই, কেউ নাই। চোর, ডাকাত, খেচর, গম চোর, ছাগল চোর, লিগা চোর, দুয়ার চোর, এই চোর ছাড়া তৃণমূলকে একটাই বাঁচাবার জায়গা, সেটা হচ্ছে পুলিশ বাঁচাবে। তাই পুলিশের এক শ্রেণীর পুলিশ দিকে আমরা বলবো যে আপনারা এই তাবেদারি, এই দালালিগিরি বন্ধ করুন। এই ওনা থানাতে যে ধরনের তৃণমূলের তাবেদারি চলছে, যে ধরনের তৃণমূলের দালালিগিরি চলছে, অচিরে বন্ধ করতে হবে। আমরা একটা আমাদের বিধানসভা চলছিল, ব্যস্ত ছিলাম, আমরা লাগাতার কর্মসূচির মাধ্যমে এই ওনার ওসি সাহেব আর এখন একজন বড় ভাই আছেন বিডিও সাহেব, তিনি তো আবার এসপির উপরে তার পাওয়ার, তার সঙ্গে দেখা করতে গেলে নাকি তাকে আগাম চিঠি দিয়ে জানাতে হবে, তবে উনি ভিতরে ঢুকতে দিবেন। আবার তার ভাইও আছে, ববি হাকিমের ভাই। এই সকল লোকরা এখন চালাচ্ছে ওনা। আমরা আমাদের যে মায়েদের গোষ্ঠীর যে পাওনা, যে অর্থ, যে টাকায় বিক্রি হবে মোটামুটি একটা জানা যাবে। আমরা এখানে ভিতরে যাব, ভিতরে যেয়ে আমরা মহিলাদেরও দুজন যাবে। আমাদের বক্তব্য বলবো, ওনারা আমাদেরকে আশ্বস্ত করলে ঠিক আছে, নচেত যেদিনকে প্রধান এখানে ঢুকবে, আর উপপ্রধান তো পাক্কা একটা ডাকাত, যেদিনকে ঢুকবে আমরা মায়েদেরকে বলে দিয়ে যাচ্ছি, আমাদেরকে খবর দেওয়ার আগেই আপনারা চাবি দিয়ে দিবেন, দিয়ে বলবেন যে অমর শাখা চাবি দিয়ে গেছে। ওদের বাবার ক্ষমতা থাকলে ওরা বেরাবে ওখান থেকে, পায়খানা পেচ্ছাপ ওই ভূমি আমরা করাবো, আপনাদের অধিকার আমরা দেবো। এইটুকু আপনাদেরকে বিষয়টা বললাম আমরা।